কাছে কাছে থাকে না এটা।
Leopard cat.
এটা স্যার এমনি রেয়ার স্পিসিস।
Rare species না?
Schedule one species.
Schedule one তো। আরে বাবা, পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল। তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোলিং করছিল তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল ওয়ান বিরল প্রজাতির একটা স্পিসিস, এটা লেপার্ড, হ্যাঁ লেপার্ড ক্যাট।
Leopard cat.
এটা এটা একটা বিরল প্রজাতির প্রাণী। এটা
এটা এখনো কই মানে নিয়ে যাওয়া
এটা ফরেস্টের তারা এখন এটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ফরেস্টকে। এখন ফরেস্টের তারা এটাকে তাদের Sepahijala wild life সেঞ্চুরিতে নিয়ে যাবে।
Sipahijala.
ফরেস্ট দিয়ে দিই। হ্যাঁ তুমি আর সঞ্জয় আমি চাই
বন্ধ করে এখানে।
এটা জিডি এন্ট্রি করে তারা নাম টাম লেখতে হইব কিন্তু কার কাছে হ্যান্ড।
আস্তে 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 আস্তে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.